আমি সরকারের যত আইন প্রণয়ন আছে সব মেনে চলব।
আমি নির্বাচিত হয়ে আপনাদের সবার পাশে থাকতে চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনারা সকলে সারিবদ্ধভাবে এসে আমাকে ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি।
আমি নির্বাচিত হলে আপনাদের পাশে থেকে সেবা করে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাহাঙ্গীরনগর ইউনিয়নের এক নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী। আমার প্রতীক হলো টিউবওয়েল। আমি যদি নির্বাচিত হই, আমার ওয়ার্ডকে আমি একটা মডেল ওয়ার্ড সৃষ্টি তৈরি করব এবং এলাকার নিরহ দরিদ্র দুস্থ মানুষদের সেবা করব। আমি কখনো গরিবের রিলিফ, অন্ন, পরিধান যা কিছু আছে সব সম সুষমবন্টন করিব। আমি কোনো আত্মসাৎ করিব না এবং এলাকার উন্নয়নের সার্বিক চিন্তা ভাবনা করব। এলাকাকে আমি যাতে এবং শিক্ষিত এবং সুশিক্ষায় ও ভালো চিকিৎসা ও ভালো পানির ব্যবস্থা করব। আমি সরকারের যত আইন প্রণয়ন আছে সব মেনে চলব এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে চলব এবং সমাজের নিয়ম নীতি আচরণ মেনে চলব। সবার প্রতি আমি ভালোবাসা দেখিয়ে আদর্শ।
সম্মানিত এলাকাবাসী, আমি মোহাম্মদ কামাল শিকদার, এক নং জাহাঙ্গীরনগর ইউনিয়নের এক নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী। আসসালামু আলাইকুম। মেম্বার পদপ্রার্থী, আমার প্রতীক মোরগ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি নির্বাচিত হয়ে আপনাদের সবার পাশে থাকতে চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাহাঙ্গীরনগর ইউনিয়নের এক নং ওয়ার্ডবাসী, আমার পক্ষ থেকে শ্রেণী মোতাবেক সকলে আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। আপনারা প্রত্যেকে জানেন পাঁচ বছর পর নির্বাচন আসে। আসলে নির্বাচন এমন একটা জিনিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। অনেক সময় আমরা ইশতেহার ঘোষণা করি, আমরা নির্বাচনে যদি জয় হইতে পারি, আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে প্রত্যেককে আমার প্রাণ ঢালা ভালোবাসা জানাই। আমি যদি ইনশাআল্লাহ জয়যুক্ত হইতে পারি, আমি গরিবের যেই হক ইনশাআল্লাহ আমি কোনো দিনও আত্মসাৎ করব না। আর অনেক সময় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আমি সব সময় থাকব। আমি কথা দিলাম, যাই কিছু আমি সরকারের তরফ থেকে আনতে পারি, আমি প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য আমি চেষ্টা করব।
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার আঠাইশ তারিখ ফুটবল মার্কায় সকলে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। আমি আবারও আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে সকলকে অনুরোধ করব, আমার ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর ইউনিয়নের এক নং ওয়ার্ডবাসী সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা। আমি গত নির্বাচনে জয়লাভ করে বিগত পাঁচটি বছর আপনাদের পেশে পাশে থেকে আমি আপনাদের এই উন্নয়নমূলক কাজ যেইগুলো কাজগুলো করেছি অবশ্যই আপনাদের সবার জানা আছে। আমি আবারও এইবার নির্বাচিত হয়ে আপনাদের পাশে থাকতে চাই এবং মানুষের গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকতে চাই। আমার তালা মার্কা নিয়ে আমি আবারও নির্বাচিত হয়ে আপনাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে চাই। আপনারা সবাই আমাকে তালা মার্কায় ভোট দিয়ে <clears throat> নির্বাচিত করবেন আমার আশা। আমি জানি আমার এই ওয়ার্ডবাসী আমাকে খুব ভালোবাসেন, ভালোবাসে বিধায় আমি নির্বাচিত হয়ে বিপুল ভোটে নির্বাচিত হয়ে আপনাদের পাশে আমি পাঁচটি বছর কাজ করেছি। পাঁচটি বছর কাজ করতে গিয়ে যদি আপনাদের মনে কোনো দুঃখ দিয়া থাকি, ব্যথা দিয়া থাকি, আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আবারও আপনাদের পাশে থেকে আপনাদের কাজ করার জন্য আমি আশা করি আপনারা সবাই আমাকে তালা মার্কায় ভোট দিয়ে জয়লাভ করবেন। আশা করি আপনারা প্রত্যেকেই আমার আমাকে ভালোবাসেন, ভালোবাসেন বিদায় আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন। আবারও এই আঠাইশ তারিখ আপনারা সবাই তালা মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। কারণ এই ওয়ার্ডে বিগত আমার আগে যিনিরা নির্বাচিত হয়েছিলেন এই এলাকায় অবহেলিত রাস্তাঘাট অনেকেই করেন নাই। আমি নির্বাচিত হয়ে এই কাজগুলি সমাপ্ত করেছি। আপনারা জানেন আপনাদের পাশে সবসময় ডাক দিলেই আমি আপনাদের পাশে গেছি, দাঁড়াইছি। আজকে আবারও আমি তালা মার্কা নিয়ে আপনাদের পাশে আসছি। আপনারা সবাই আমাকে তালা মার্কায় ভোট দিয়ে জয়লাভ করবেন এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ার্ডের প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শুকুর আলী, নগর ইউনিয়ন এক নং ওয়ার্ড থেকে আমি বার পদপ্রার্থী। আমি জাহাঙ্গীরনগরের এক নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী। আমার প্রতীক আপেল। আপনারা দয়া করে আপেল প্রতীক ভোট দেন। আমি নির্বাচিত হলে আমি নির্বাচিত হলে আপনাদের পাশে থেকে সেবা করে যাব।